আমরা স্ক্রিনে দুটি এক্সাম্পল দেখতে পাচ্ছি। First example, Alif is braver than Raj. Second example, Alif is more brave than Prudent. আপনারা একটা ব্যাপার খেয়াল করেছেন, দুটি সেন্টেন্সে একই শব্দ কিন্তু এদের কম্পারেটিভ ফর্মটা ভিন্ন। এখন এই দুটি শব্দের মধ্যে সঠিক কোনটি? আমরা জানি এক সিলেবল বিশিষ্ট শব্দকে কম্পারেটিভ করার জন্য তার শেষে আমরা ইআর যুক্ত করি, কিন্তু সেকেন্ড এক্সাম্পলে দেখতে পাচ্ছি এখানে ইআর যুক্ত না করে মোর শব্দটি ব্যবহার করা হয়েছে। এখন কি এই সেন্টেন্সটি কি শুদ্ধ নাকি ভুল? আমাদের মনে রাখতে হবে, যখন আমরা একজন ব্যক্তির সাথে আরেকজন ব্যক্তির তুলনা করব তখন এক সিলেবল বিশিষ্ট শব্দের শেষে ইআর যুক্ত করব, যেমনটা প্রথম সেন্টেন্সে হয়েছে। এখানে আলিফের সাথে আমরা রাজের তুলনা করছি, এই জন্য ব্রেভ শব্দটির সাথে আমরা ইআর যুক্ত করে শব্দটিকে কম্পারেটিভ রূপে পরিণত করেছি। কিন্তু সেকেন্ড এক্সাম্পলের মধ্যে আপনি দেখতে পাবেন এখানে আলিফের দুটি গুণের মাঝে তুলনা করা হচ্ছে, এখানে আলিফের সাথে অন্য কোনো ব্যক্তির সাথে তুলনা করা হচ্ছে না। যখন একই ব্যক্তির দুটি গুণের মাঝে তুলনা করা হয় সেক্ষেত্রে আমরা এক সিলেবল বিশিষ্ট ওয়ার্ডের শেষে ইআর যুক্ত না করে বরং তার পূর্বে মোর শব্দটি যুক্ত করে ওয়ার্ডটিকে কম্পারেটিভ রূপে পরিণত করব। যেমন সেকেন্ড এক্সাম্পলটার মধ্যে হয়েছে, এখানে বলা হচ্ছে Alif is more brave than Prudent, মানে আলিফ যতটা না বিচক্ষণ তার চেয়ে সে অনেক বেশি সাহসী। এই জন্য ব্রেভ শব্দটির শেষে আমরা ইআর যুক্ত না করে বরং তার পূর্বে আমরা মোর শব্দটি অ্যাড করেছি। So moral of the story হলো, যখন দুইজন ব্যক্তির মাঝে তুলনা করা হয় সেক্ষেত্রে এক সিলেবল বিশিষ্ট শব্দের শেষে ইআর যুক্ত করে আমরা সেই শব্দটিকে কম্পারেটিভ রূপে পরিণত করব। তবে যদি একই ব্যক্তির দুটি গুণের মাঝে তুলনা করা হয় সেক্ষেত্রে আমরা মোর শব্দটির মাধ্যমে শব্দটিকে কম্পারেটিভ রূপে পরিণত করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।